কালকে তো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে মল থেকে কি আনা হয়েছে, শপিং মল থেকে কৌটো সব দেখিয়েছি। তো এই যে তোমাদের বলা হয়েছে যে আমি একটা একটা করে আমি দেখাবো, একবার আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে একটা ট্রে নিয়েছিলাম, তারপরে এই যে কটা প্লেট নিয়েছি। আমার ঘরে কি বলতো প্লেট ভীষণ লাগে। আর নিয়েছিলাম কাপ কটা, যেহেতু আমি এখন রান্নাঘরটা গোছাচ্ছি তার জন্য কাপগুলো এখন বার করলাম, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি কাপগুলো। আর শীতকাল পড়ে গেছে বোঝোই তো, পা ফাটা যাদের সমস্যা আছে তাদের ঘরে এটা থাকবেই। এই যে প্লেট ছাড়া নিয়েছি এগুলো আমি। আর এই প্রিন্টটা জানি না সবার, আমাদের বাড়িতে সবার খুব একটা ভালো লাগেনি, শুধু আমার আর আমার মেজদার এটা ভালো লেগেছিল, তো আমার ভালো লাগছে তার জন্য এটা নিয়ে এসেছি। এগুলো একটু সাজিয়ে সাজিয়ে রাখবো, যেহেতু আমি এখানে একটা ছোট্ট শোকেস টাইপের করেছি, এটা সাজানো হয়ে তারপর দেখাবো, সাজানো হয়ে যাবে।